আসসালামু আলাইকুম, সবাইকে জানাই শুভ সকাল। তো এখন ডিউটিতে যাইতেছি, সকাল ভোর চারটা চল্লিশ বাজে এরকম ডিউটিতে যাইতেছি। কি বলবো, প্রতিনিয়ত তো ডিউটিতে যাই আসি, সকালবেলা যাই আর সন্ধ্যাবেলা আসি। এ হলো আমাদের জীবন, প্রবাস জীবন এভাবে কাটতেছে। আর বর্তমানে আমাদের দেশের যে অবস্থা, হুন্ডা থাকে, হুন্ডা থাকলে আপনার এলাকার বিচারক, যদি হুন্ডা থাকে মনে করেন যে ঘুরতে পারেন, বাপে কি করে না করে এটা জানার দরকার নেই, আপনার ফ্যামিলি স্ট্যাটাস কি এটা জানার দরকার নেই, আপনার টাকা পয়সা কি আছে না আছে দরকার নেই। একটা বাইক থাকলে, কিছু টাকা পয়সা থাকলে, মানে শার্ট প্যান্ট পরে যদি ঘুরতে পারেন তাইলে আপনার এলাকার একটা বড় কিছু, এলাকাতে আপনি বিচার করতে পারবেন, এলাকাতে সবকিছু করতে পারবেন। এলাকা মনে করেন যে এলাকা আপনার এলাকার বড় ভাই, সব দিক দিয়ে। বর্তমান হইলো এই অবস্থা প্রত্যেকটা জায়গায়। তো কেউ দিন রাত খাইটা মরে, আর কেউ এলাকাত মনে করেন যে বাইক নিয়ে ঘুরা ঘুরা মানে সবার মতো সবাই এনজয় করতেছে, চলতেছে, এই হইলো জীবন। তো এখনো যারা মারকুলে আছে তারা না বোঝে, তারা তো আর এখন বোঝে না দুনিয়া কারে কয়। যদি মারকুল ত্যাগ করে আছে, বাপ মার হোটেলে খায় ঘুমায়, এরকম ফোলাপাইন মনে করেন যে বাইক লিয়ে ঘুরে, iphone থাকলে বাইক থাকলে মনে করে মনে করে যে সবকিছু ওরা। তো এসব ফোলাপাইনটা কইতেছি, টাকা থাকলে সবকিছু হয় না। দেখেন খেজুর কিভাবে ধরে রয়েছে, দেখছেন খেজুর। তো টাকা থাকলে সবকিছু হয় না, টাকা যদি থাকলে সবকিছু হইতো। তো এসব ফোলাফাইনটা কইতেছি, যারা মনে করে যে একটা বাইক থাকলে একটা iphone থাকলে মনে করেন যে মা বাপের নাম কামাই লইতেছে, অথচ বাপে অটো চালায়, এরকম ফোলাফাইন আমি দেখছি বা এখনো বর্তমানে দেখতেছি। বাপে অটো চালায়, ও বাইক লইয়ে ঘুরে, মা কি কমু ঘরে খাওয়ানোর চান নাই, এসব ফোলাফাইন দেখছি বাইরে কি হুডামি করে ঘুরে, মানে নিজের নিজে খুব রাজ মহারাজা মনে করে। এই হইলো অবস্থা বর্তমানে দেশের সমাজের এই অবস্থা। তো তারার উদ্দেশ্য কইতেছি, নিজের নিজের জন্মস্থান যখন ত্যাগ করবা তখন বুঝতে পারবা যে দুনিয়া কারে কয় বা কি আসে বিষয়। এখনো তো মনে করো যে আসো মার কোলে, দুনিয়াটা কারে কয় কইতে পারবা না। যদি নিজের জন্মস্থান ত্যাগ করে অন্য কোথাও যাও তখন বুঝতে পারবা। নিজের জন্মস্থান ত্যাগ করে অন্য কোথাও গেলে তখন কইতে পারবা যে দুনিয়া কারে কয় বা কি আসে বিষয়, টাকার কি প্রয়োজন বা দুনিয়াটা যে কত সহজ, তুমি এটা ওই সময় হারে হারে কইতে পারো। কারণ দুনিয়া এত সহজ না রে ভাই, দুনিয়া বড় কঠিন। আপনার কাছে একটা বাইক থাকলে, একটা iphone থাকলে আপনি এলাকার অনেক কিছু। বর্তমান সমাজের এই অবস্থা। তো যে টাকা কামাই ভাই তে জানে দেশ বাপ মার চাহিদা তুমি একদিন বুঝবা, এখন না, যেদিন তুমি নিজের টাকা কামাইবা, নিজের উপার্জিত টাকা তুমি খরচ করতে পারবা, ওই দিন তুমি বুঝবা বাপ মা কারে কয়, বুঝছো? বাপ মা এখনো দুনিয়া আছে তো কইতে পারতা না। নিজের টাকা নিজে একদিন যখন দশ টাকা বারো পাঁচ টাকা কামাই করো, নিজে উপার কষ্ট করে কামাই করবা, তখন বুঝবা যে বাপের মর্যাদা কি, মায়ের মর্যাদা কি, বাপ মা কারে কয়। তখন বিলাই কিভাবে ঘুমাইতেছে।
এ হইলো অবস্থা। তো সবার উদ্দেশ্যে এটাই বলা, যারা মনে করে যে বেকার খাইতেছো ঘুরতেছো বাপ মার উপরে, কোনো কাজে কামে লাইগা যাও, জীবনে ভালো কিছু করতে পারবা। আর যদি না ভাবো যে আরে বাপ মার টাকা আছে কোটিপতি, তার আর কোনো সমস্যা নাই, ভাই আমরা কাম করে খাইতে হইব, আমরা কাম না করলে একদিন আমরা পেট চলতো না, কারণ আমরা যদি আমরা ফ্যামিলি চলে বর্তমানে। তো হইলো কথা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এখানেই বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।